ভারতের ছত্তিশগড়ে বিবাহিত নারীদের জন্য মাসে এক হাজার টাকার ভাতার ব্যবস্থা রাখে সেখানকার স্থানীয় সরকার। সেই প্রকল্পের নাম মাহতারি বন্দন যোজনা, যার সদস্য তালিকার মধ্যে আছেন বলিউড অভিনেত্রী সানি লিওনও। শুধু তাই নয়, মাসে এক হাজার টাকা করে নিয়মিতই সরকারি ভাতা পেয়েছেন sunny leone. একে একে উঠিয়েছেন মোট দশ হাজার টাকা। সেই ভাতা গ্রহীতার স্বামীর নাম আবার Johnny Sins. সম্প্রতি ছত্তিশগড়ের এই ঘটনা রীতিমতো শোরগোল ফেলে দিয়েছে। অনেকে মনে করছেন তারকা সানি লিওনের অর্থের এতই প্রয়োজন যে তাকে সরকারি নারী ভাতা গ্রহণ করতে হচ্ছে। এ নিয়ে শুরু হয় তদন্ত। জানা যায়, আদতে sunny leone নামে একটি অ্যাকাউন্ট খুলে এই ভাতার সেবা নিচ্ছিলেন এক যুবক। এরই মধ্যে প্রতারণার অভিযোগে বীরেন্দ্র যোশী নামে এক ব্যক্তিকে গ্রেফতার করেছে পুলিশ। ভারতীয় একাধিক গণমাধ্যম জানায়, সরকারি প্রকল্পের টাকা নিজের পকেটে ঢোকাতে সেই অভিযুক্ত ব্যক্তি একটি ভুয়া অ্যাকাউন্ট খুলেছিলেন। সেই অ্যাকাউন্টে খোলা হয়েছে মূলত অভিনেত্রী সানি লিওনের নামে। বলাই বাহুল্য, এর সঙ্গে অভিনেত্রীর কোনোই সম্পর্ক নেই। ইতোমধ্যে সেই অ্যাকাউন্টটি জব্দ করেছে প্রশাসন। পাশাপাশি এখনো পর্যন্ত ওই ব্যাংক অ্যাকাউন্টে যত টাকা জমা পড়েছে তা যাতে সরকারের ঘরে ফেরানো যায় সেই উদ্যোগ নেওয়া হয়েছে।